এখানে এমন একটা প্লেস, আপনারা না আসলে অনেক কিছুই মিস করবেন। রাইট now আছি দিয়াবাড়ি কাইকিং পয়েন্টে। এটা ঠিক উত্তরা সেন্টারের পাশেই অবস্থান করছে। ইতিপূর্বে আপনাদের অনেকবার দেখিয়েছি এই কাইকিং পয়েন্ট। দেখতে পাচ্ছেন ওখান থেকে টিকিট কেটে সিরিয়াল দিয়ে তারপরে কাইকিংয়ে করতে যাচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকেই এখন কাইকিং করে ব্যাক করছে। তো আমরা আমাদের সিরিয়াল পঁচাশি, এখন সম্ভবত একাশি চলছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা কাইকিংয়ের জন্য বোটে উঠব। এইমাত্র আমরা কাইকিং করছি। দেখতে পাচ্ছেন রাসেল আছে সামনে এবং আমি পিছনে। এখন সময় সন্ধে ঠিক ছয়টা তিরিশ। আমাদের এই রাইডে তিরিশ মিনিটের জন্য কাইকিংটা দিয়েছে। তো আমরা সাতটার দিকে আবার ব্যাক করব। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি অনেকেই কাইকিং করে ব্যাক করতেছে, আর আমরা এইমাত্র যাচ্ছি। অনেকবার এখানে এসেছি কিন্তু কাইকিং করা হয় নাই। আজকেই ফার্স্ট টাইম যে আমি আর রাসেল এখন কাইকিং করছি। খুবই ভালো লাগছে এই বিকেলের এই সময়টা। চারপাশটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মনোরম একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, একদম পরন্ত বিকেলে খুবই ভালো লাগছে। এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে তিরিশ মিনিটের জন্য একশো টাকা করে জনপ্রতি টিকিট নেয়। আর আমরা যেহেতু এখানে দুইজন আসছি, সো আমাদেরকে আমাদের দুজনের কাছ থেকে নিয়ে এসে দুইশো টাকা। আপনারা যদি আসেন এখানে টু সিট এবং থ্রি সিট দুইটা দুই ধরনের বোট পেয়ে যাবেন। আমাদেরটা টু সিটের। রাসেল এখন কাইকিং করছে। দেখতে পাচ্ছেন আমরা একদম কাইকিংয়ের মিডল পয়েন্টে চলে আসছি। এই পাশটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগছে এখানে এসে। এখানে বেশ কয়েকটা বোট রয়েছে, সবাই কাইকিং করতেছে। আপনাদেরও এখানে আসলে অনেক ভালো লাগবে আশা করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা মেট্রো স্টেশনে যাচ্ছে মেট্রো রেল। ভালোই লাগছে এখান থেকে দেখতে। চারপাশের পরিবেশটা একদম অসাধারণ, অসাধারণ একটা পরিবেশ। এখন সময় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। এখনও মাঝ পয়েন্টে আছি, দেখতে পাচ্ছেন। আমাদের টাইম লিমিট সাতটা পর্যন্ত, তো আমাদের হাতে আরও পনেরো মিনিট সময় আছে। রাসেল একটু কাইকিং করছে, আবার একটু বিরতি দিচ্ছে, এভাবেই চলছে। এখানে এমন একটা প্লেস, আপনারা না আসলে অনেক কিছুই মিস করবেন। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এসে এখানে আসলেই অনেক ভালো লাগছে। নাইস একটা মোমেন্ট, নাইস একটা প্লেস, অসাধারণ অসাধারণ। এখানে না আসলে আপনারা এই ফিলটা নিতে পারবেন না, এতটা ভালো একটা প্লেস। ইতিপূর্বে আমি অনেকবার এসেছি কিন্তু কাইকিং করা হয় নাই, তো আজকে কাইকিং করছি, খুবই ভালো লাগছে। আমার পিছনে বে অনেকেই কাইকিং করছে। লাইটটা একদম কমে গেছে।
এইমাত্র আমরা আমাদের কাইকিংটা শেষ করলাম। খুব সুন্দর একটা সময় কাটালাম আমরা। এখন অলমোস্ট সাতটা বাজে, এখন চলে যাচ্ছি।